হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল উঠে Yug মুখ ধুয়ে নিচ্ছে, যেহেতু স্কুল যাবে লেট হয়ে যাবে না হলে। তারপর আমি দুধটাও একটু বসিয়ে দিলাম, গরম জল বসিয়ে দিলাম ওর জন্য। তারপর ওর জন্য একটু হরলিক্স বানাবো, যেহেতু মর্নিংয়ে একটু হরলিক্সটা খেলে ওরও ফ্রেশনেসটা আসে, যেমন আমাদের একটু চা খেলে হয়। তো ওর জন্য হরলিক্সটা বানিয়ে দিলাম। তো আজকে বলছে ও ম্যাগি খেয়ে যাবে, যেহেতু সবসময় ম্যাগিটা দেওয়াটা ঠিক না জানি, কিন্তু কখনো কখনো ওদের বায়নাটাও মানতে হয়। তো ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম, ওর খিদে পেয়ে যায়। তারপর টিফিন তো দিয়েই দেই, তারপর একটু ম্যাগিটা ওর জন্য বানিয়ে দিলাম। তো দেরি হয়ে যাবে জন্য তো বলছে আমাকে ম্যাগিটা খাইয়ে দিতে। তো বাবা লাল চা খায়, মা সকালে মাও লাল চা খায়, ওদের জন্য লাল চা হয়ে গেল। আমি তো দুধ চা খাই, তো আমার জন্য একটু দুধ চা, আমি একটু খাই চা, কিন্তু আমার একটু চা লাগবে, আমি এত বেশি চা খাই না। তারপর ম্যাগিটা ওকে খাইয়ে দিচ্ছি, যেহেতু দেরি হয়ে যাবে স্কুলের জন্য। কেন কেন কি ওকে খাইয়ে নিজে খেতে দিলে তো এক ঘন্টা লাগে, তার জন্য আমি একটু খাইয়ে দিলাম ম্যাগিটা। তারপর দেখো হনুমান এসে বসে আছে, ওকে কিছু দিতে হবে। আর এতটা যে ডিস্টার্ব করে না, একটা দুটা না অনেকগুলো আসে আসলে। তারপর ওকে একটু বিস্কিট দিল বাবা। এত মুষলধারে বৃষ্টি, তো রেনকোট পরিয়ে দিলাম ওকে। আর ও একটু ঠাকুরের প্রণামটা করে নিচ্ছে, মন্ত্রটা করে নিচ্ছে ঠাকুরের, প্রত্যেকটা দিনেই করে জানোই তোমরা। তারপর স্কুলও চলে যায়, চলে গেল, স্কুলের জন্য রওনা হলো। তারপর আমি স্নান দান করে এখন আমি পূজা দিব। তো ফুল পেয়েছি অনেক, অনেকটা গাছের ফুল হয়েছিল, ফুল অনেক হলে পুজো দিতেও ভালো লাগে। তো পুজো দিলাম, ওটা একটু তোমাদের কাছে দেখালাম। তারপর হনুমান চালিসাটা পড়ে নিলাম, আর একটু মন্ত্র করে নিলাম, তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। তো আজকে রান্না হবে বাড়িতে থোর, মানে ইঁচড়, ইঁচড় বলে না, সরি সরি ইঁচড় নাকি মোচা, মোচা মোচার সবজি হবে, তো আমরা থোড়েই বলি। তো ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর পুচকুকে দেখো, ওকে টমাটার এটা দিয়ে একটু ভিডিও করব আমার দাদা ছেলেকে। তো এই তো এটাকে নিয়ে একটু আমরা টাইম পাস করলাম। তারপর এটা মোচার সবজিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, এটা অন্য একদিন কখনো বানালে শেয়ার করব। তো আমরা এখন ও বার্থডেতে চকলেট পেয়েছিল, ওগুলো একটু শেয়ার করে খাবো আমি আর Yug দুজন মিলে। মা সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দেওয়ার পর আমি আর Yug মিলে বসে বসে একটু চকলেট খাবো। আমি এতটা ভালোবাসি না, তবু ওর জন্য বসে একটু চকলেট খেলাম। তারপর চাটা খেয়ে ওকে নিয়ে পড়তে বসে গেলাম, যেহেতু হোমওয়ার্কও আছে আর এক্সামও এসে গেল, তার জন্য ও বসে গেল পড়তে। পড়তে বসে একটু ম্যাগি খেয়ে নিল, খাওয়ার পর তার তারপরও খুশি হয়ে গেলো Birthday gift পেয়ে। যেহেতু Birthday gift পেলে আমরাও খুব খুশি হই। আমার মাসির ছেলে, মানে ওর মামা হবে, তো ওকে দেখো কত কিছু কালার পেন্সিল, কালার অনেক কিছু গিফট দিয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.